আমি তো তারে বিশ্বাস করছি, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করব?
বেটা ছাড়া দে, তাহলে তিন মাস পরে আমি বলেছি তিন মাস পরে আপনারা ওই আগের স্বামীর সাথে বিয়ে আসা।
আশা পড়ছি, আমি আমার আমার স্বামীর লগত তকরাতকরি করছি, না এটা ঠিক হয়েছে। পরে আমি নিজে নিজে ভাবলাম না, এটা তো একজন আলেম মানুষ হলো।
গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে গিয়ে ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ অনুযায়ী মাত্র দুই ঘণ্টার চুক্তিতে একটি মাদ্রাসার মোহতামিম ইসমত আলী আশিকি নিজেই ওই নারীকে বিয়ে করেন।
ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না।
বিয়ের মাত্র দশ মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনের ওপর ওই নারীর সঙ্গে জড়ান তিনি। বিয়ের এক ঘণ্টার মধ্যেই ওই নারীকে তালাক প্রদান করা হয় বলে অভিযোগ উঠেছে। বিষয়টি এলাকায় জানাজানি হলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার পর মসজিদ কমিটি ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করে।
হে জেনে শুনে কি আর হে পাপ করব? আশা পড়ছি, আমি আমার আমার স্বামীর লগত তকরাতকরি করছি, না এটা ঠিক হয়েছে। পরে আমি নিজে নিজে ভাবলাম না, এটা তো একজন আলেম মানুষ হলো, আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে সিঁড়ির উপরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
অভিযুক্ত মোহতামিমের নাম ইসমত আলী আশিকি। তার বাড়ি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার কমলাপুর গ্রামে। আর মসজিদের ভেতরে সহবাসের সহযোগিতার অভিযোগে অভিযুক্ত ইমাম কফিল উদ্দিন টেপের বাড়ি পশ্চিমপাড়া এলাকার আরফান আলী শাহ জামে মসজিদের ইমাম ও খতিব ছিলেন। জানা গেছে, ইসমত আলী আশিকি দীর্ঘ প্রায় চার বছর ধরে ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মোহতামিম হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন।
যদি একবারও সহবাস সহবাস হয়ে যদি জামাই ছাড়া দেয়, বেটা ছাড়া দেয়।
আধা ঘন্টাতে তোরা কেন ইল্লা সিস্টেম করে তুই আকাম করস?
বিয়েটা কি রাত্রে পড়াইছিলেন হুজুর? পরে এশারের পরে পরে ওই এশারের পরে বিয়ে করেছেন নয়টার দিকে না আটটার দিকে? এশারের পরে।
পবিত্র স্থানে এমন ঘটনার অভিযোগ প্রকাশ্যে আসতেই পুরো এলাকায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। তদন্তে জানা যায়, নোয়াখালীর এক গৃহবধূকে পারিবারিক কলহের জেরে তার স্বামী তিন তালাক প্রদান করেন। পরে তাকে চাচাতো ভাইয়ের মাধ্যমে গাজীপুরের শ্রীপুরে আনা হয় ধর্মীয় ফতোয়া জানার উদ্দেশ্যে। অভিযোগ রয়েছে, ওই নারীকে আগের স্বামীর জন্য হালাল করতে হলে অন্যত্র বিয়ে প্রয়োজন, এমন বক্তব্য দেন আশিকি।
বিয়ে কার সাথে করাইছিলেন? আশিকের সাথে। আশিক কি করে? আশিক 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 আশিকি কি হুজুর? হ্যাঁ, উনি নিজেই বিয়ে করছে।
এরপর ইমামের সহযোগিতায় শুরু হয় তথাকথিত হিল্লা বিয়ের আয়োজন। অভিযোগ অনুযায়ী মসজিদের লাইট বন্ধ করে সিঁড়ির ওপর ওই নারীর সঙ্গে জড়ান আশিকি। শারীরিক পর মসজিদের ভেতরেই ওই নারীকে তালাক দেওয়া হয় এবং জানানো হয় যে তিনি আগের স্বামীর কাছে ফিরে যেতে পারবেন। তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত ইসমত আলী আশিকি। তার দাবি, তিনি নিজে ওই নারীকে বিয়ে করেননি, বরং অন্য একজনের মাধ্যমে হিল্লা করিয়ে দিয়েছেন।